ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আমি আবার আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা সিম্পলি টাস্ক এই সাইটটি থেকে আপনার সঠিক নিয়মে কাজ করবেন এবং কিভাবে উইথড্র নেবেন। তো ভিউয়ার্স, এই সাইটটি কিন্তু একদম নতুন এসেছে। Cashlink5 Taskm4u মতো হচ্ছে এমন একটা সাইট, WhatsApp Scan Kore Income. তো ভিউয়ার্স, এই সিম্পলি টাস্কে কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে কাজ করবেন, সেই সম্পূর্ণ প্রসেসগুলো আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, বেশি কথা না বেরিয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, ফার্স্ট অফ অল কী করবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইটটির লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু সেই লিঙ্কে একটি ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, আমি এই অ্যাপসটা ডাউনলোড করে নিয়েছি। তো লিঙ্কে ক্লিক করার পর আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো ভিউয়ার্স, এখানে নিয়ে আসার পর তো ভিউয়ার্স, এখানে আপনি কী করবেন, এখান থেকে প্রথমে আপনাদের মোবাইল ফোন নম্বরটি দিয়ে দিবেন এবং নিচে পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং সেম পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন এবং আপনাদের যে প্লিজ এন্টার ইনভেশন কোড এটা কিন্তু অটোমেটিক্যালি সিলেক্ট করা থাকবে। তো এখানে আপনাদের কিছু দিতে হবে না, আপনার শুধু নাম্বার, পাসওয়ার্ড এবং সেম পাসওয়ার্ড দিয়ে আপনারা এখানে রেজিস্টার বাটনের উপরে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, আমার যেহেতু অলরেডি একটি অ্যাকাউন্ট রয়েছে, তো যার কারণে আমি আর অ্যাকাউন্ট করতে পারবো না, তো আমি সরাসরি এখান থেকে লগ ইন করে নিব। তো ভিউয়ার্স, আমি আমার আইডিটা লগ ইন করে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমি আমার আইডিটা লগ ইন করে নিচ্ছি, একটু অপেক্ষা করুন। তো ভিউয়ার্স, রেজিস্ট্রেশন করার সাথে সাথে কিন্তু আপনারা এখান থেকে 350 পয়েন্ট বোনাস পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমি সকাল অ্যাকাউন্ট করেছি, এখন পর্যন্ত কাজ করিনি। তো দেখুন, আমি কিন্তু অলরেডি 350 টাকা 350 পয়েন্ট এখানে বোনাস পেয়েছি এবং আপনার প্রতিদিন এখান থেকে টাস্ক কমপ্লিট করে আপনারা কিন্তু এখান থেকে প্রতিদিন 50 পয়েন্ট করে ফ্রিতে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে কাজ করবেন কিভাবে, এখানে কাজ করার জন্য এই যে স্টার একটি অপশন দেখতে পাচ্ছেন, স্টারের উপর একটি ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, স্টারের উপর ক্লিক করার পর একটু লোডিং নিবে। তো ভিউয়ার্স, একটু লোডিং নেওয়ার পর তো এখান থেকে দেখুন বাংলাদেশ, এটা কিন্তু বাংলাদেশি সাইট, তো এখানে কিন্তু যে বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করা আছে। তো এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে এখানে একটি গেট কোডে ক্লিক করে দিবেন। তারপর কিন্তু আপনাদেরকে যে এখানে একটি কোডটা দেখাবেন। তো ভিউয়ার্স, আপনারা এখান থেকে কপি করে আপনি কী করবেন, হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিবেন। তো কীভাবে অ্যাড করবেন, অন্যান্য সাইটের মতোই কিন্তু এখানে আপনি অ্যাড করতে পারবেন। তো আমি একটা সাইটে হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য ভিডিও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেটা দেখে নেবেন। তো ভিউয়ার্স, আপনার এখন আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে এখন আপনারা উইথড্র করবেন। তো ভিউয়ার্স, উইথড্র করার জন্য ফার্স্ট অফ অল আপনারা এখান থেকে কী করবেন, এই যে অ্যাকাউন্ট বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, অ্যাকাউন্টের উপর একটি ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর একটু লোডিং নেবেন।
তো ভিউয়ার্স, তারপর আপনারা কী করবেন, এখান থেকে যে অ্যাকাউন্ট উইথড্র বলে অপশন দেখতে পাচ্ছেন, অ্যাকাউন্ট উইথড্রোর উপর একটি ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, অ্যাকাউন্ট উইথড্রোর উপর ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো ভিউয়ার্স, আপনারা যদি এখানে একটু নিচের দিকে লক্ষ্য করেন তো এখানে দেখুন লেখা আছে যে মিনিমাম উইথড্র হচ্ছে 2000 পয়েন্ট এবং ম্যাক্সিমাম উইথড্র হচ্ছে 5 লাখ পয়েন্ট। তো ভিউয়ার্স, আপনি কিন্তু এখানে মিনিমাম 12,000 পয়েন্ট হলে কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবেন। 12,000 পয়েন্টে আপনি পেয়ে যাবেন 102 টাকা এবং এই ওয়েবসাইটে কিন্তু একদম Cashlink5 মতো সাথে সাথে পেমেন্ট করেন। তো ভিউয়ার্স, আপনারা কী করবেন, এই প্লেস স্টার অ্যামাউন্ট এখানে একটি যে কোনো একটি অ্যামাউন্ট দিয়ে আপনারা আপাতত উইথড্র নামে ক্লিক করে ভিতরে প্রবেশ করবেন। তো কীভাবে ব্যাংক কার্ড অ্যাড করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, এটা অন্যান্য সাইটের মতো না, এটা হচ্ছে একটি ভেরিফাইড সাইট, যার কারণে এখান থেকে মিনিমাম উইথড্র অ্যামাউন্ট না হলে আমরা ভিতরে প্রবেশ করতে পারবো না। তো কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন তো আমি পরবর্তীতে আর একটি ভিডিও নিয়ে আসবো। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমার এই All Income Tips ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। এবং আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সুন্দর করে একটি কমেন্ট করে যাবেন। আর ভিউয়ার্স, দ্বিতীয় পর্ব ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কীভাবে ব্যাংক কার্ড অ্যাড করবেন, কীভাবে উইথড্র করবেন এই নিয়ে আমি একটি ভিডিও নিয়ে আসবো। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।